এদিন ছিল আমাদের ট্রিপের শেষ দিন। আমরা এদিন ফিরছিলাম চাংলা পাস হয়ে প্যাংগং থেকে লের উদ্দেশ্যে। আর রাস্তায় তো আমরা পুরো জমে যাচ্ছিলাম। দেখুন চারপাশে কতটা বরফ জমে আছে। আর যেতে যেতে হঠাৎ করে কিন্তু রাস্তায় দেখলাম আমরা স্নোফল হচ্ছে, মানে ড্রিম। আমাদের জীবনে কিন্তু এটা প্রথম স্নোফল। আর এভাবে হবে, মানে বাইক রাইডিং করতে করতে স্নোফল এক্সপিরিয়েন্স করব ভাবতেই পারিনি। তারপর আমার হাজব্যান্ড একটা ভেজ থালি নিয়েছিল। দেখুন ওর হাতগুলো ঠান্ডার জন্য কীরকম হয়ে গেছিলো। আমি আর সেদিন সেরকম কিছুই খাইনি, আসলে আনন্দে আমি এতটাই মাতোয়ারা ছিলাম খিদেও পাচ্ছিল না। আর আমি এত এনজয় করেছি স্নোফলে, কিছু বলার নেই, মানে জীবনের প্রথম স্নোফল, তাই আনন্দটা একটু বেশিই ছিল। আর এতদিন ভেজ খাবার খেয়েছি, তাই লে মার্কেটে আজকে নিয়ে নিয়েছিলাম চিকেন ফ্রাই আর চিকেন উইংস। তো এইটাই আমি খেলাম। আজকের মতো এইটুকুই, বাই।